হ্যালো গাইস, রাতে চারটা বাজে ঢুকে যায় ফ্রি ফায়ার গেম খেলার জন্য। স্টার্ট দিয়ে দিয়ে স্টার্ট থেকে লবি থেকে প্লেনে এখানে ভালো করে লুট করে আনি। সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যাওয়ার পরে এখানে একটা শেষ, এটাকে আমি ধরতেছে না, ধরছে দুইটা শেষ। আরেকটা আছে, আমার টিমমেটকে নক করে দিয়েছিল। ওকে ইয়ে করার পরে সামনে একটা আসছিল, তার গাড়ি নিয়ে মারার পরে এখন একটু দিয়ে তাকে ক্লিয়ার করে দিই। তো সামনের দিকে এগিয়ে যাওয়ার পরে এখানে ঘটনা দেখেন, আমি একটাকে নক করছি, আরেকটা এসে আমি তো মনে হচ্ছিলাম একই স্কোয়াডের, এই কিলটাকে কিল নিয়ে নেয়, কিল চুরি করে নেয়। তো আর কিল এখানে পাই নাই। তারপর আমি এখন মরে যাই, মরে যাওয়ার পর আমাকে আবার রিভাইভ দেওয়া হয়। তো আমি এর ডক্টর ওখানে নামি, আমার গলা ব্যথার কারণে কণ্ঠ এরকম হয়ে গেছে। তো সামনে আমার টিমমেটটাকে ক্লিয়ার করে দিয়ে নক করার পরে আমি তার এখান থেকে লুট বক্স থেকে মেশিন গান এক্সট্রা নিয়ে তাকে মাইরা দিই, একবারে ক্লিয়ার করে দিই তাকে। সামনে এগিয়ে যাচ্ছি, এখানে প্লেয়ার আছে দুইটা, একটাকে আমি ইয়ে করবো আর একটা কিল চুরি করবো আর কি। আমি একটাকে নক করে দিই, আরেক এখন সে অরসাইন মারে উঠতেছে, তার একটা আগে আছে সেটাও নক করছে, ওকে ক্লিয়ার করে দিই। তো আস্তে আস্তে এখানে লুট করে নিই, লুট করার পর ওই দিকে চলে যাবো। এখন আমার কিল হয়ে গেছে সাত আর প্লেয়ার আছে ষোলোটা। তো এখানে আমি আরেকটা প্লেয়ারটা প্লেয়ারকে নক করি, তারপরে আর এটাও চুরি হয়ে যায়। মোটে ইমেজ আমার দুইটা কিল চুরি হয়ে যায়। তো এখানে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছিল। তো আমি আমার টিমমেটটা এখন নক হয়ে যায়। তো আমি ভালো সুপার মেডকিট মাইরা টাইরা বাইরে এসে এখানে প্লেয়ার একটা আছে, তাকে ডাউন করে দিই। ডাউন করার পর আরেকটা, তো তাকে ফায়ার করে ফায়ার করে ও আমার ফুল এসে শেষ। তো আমি এখানে গ্লো মাইরা আমি ইয়ে করে নিই, কিন্তু আমার গ্লু শেষ হয়ে গেছে। তো আমি ভাবতেছি যদি ওকে রিভাইভ দিয়ে দেয়, তাহলে মেশিন গান এক্স দিয়ে এখন গ্লুয়ালটা ভাঙে ফেলবো। ভাঙার পরে তাকে রিভাইভ দিতেছে, দেখতেছি তাকেও ক্লিয়ার করে দিই। আর আছে চারজন প্লেয়ার, আমি সকাল, তার বাকিটা তিনটাই হচ্ছে একই স্কোয়াডের, আমি হচ্ছে আলাদা। তো আমার নেট ফি এখন চলে যায়, আপনারা দেখবেন এখন আমার নেট ফি চলে গেছে, দেখতেছেন। কারণ।